আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো জিহাদএন্টারপ্রাইজ মানে কিন্তু ধামাকা। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমার এই ভিডিওটা দেখবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর শেষ পর্যন্ত পর্যন্ত না দেখলে কিন্তু মজা পাবেন না। তো আজকে বারে শুক্রবার, তো আমরা কিন্তু অনেকগুলি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এখানে একটা গাড়ি আছে আর গোডাউনও আছে। যারা অল্প বাজেটে গাড়ি কিনতে চান, অল্প পুঁজিতে রুজি বেশি করতে চান যারা, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, অনেক সুলভ মূল্যে এই গাড়িগুলি ক্রয় করতে পারবেন। তো শেষ ভালো যার সব ভালো তার, পঁচিশের শেষ ছাব্বিশে কিন্তু পাড়া দিয়ে সারলাম। এখন এই পঁচিশের শেষের কিন্তু ইনশাল্লাহ আমি কিন্তু আপনারা জানেন যে প্রত্যেক গাড়িতে কিন্তু ইনশাল্লাহ ধামাকা দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আজকেও বরাবর মতন কিছু ধামাকা থাকবে ইনশাল্লাহ, অনেক ধামাকা থাকবে ইনশাল্লাহ। তো মানে আশায় থাকেন, আরও আরও কিছু ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে, তো আপনাদের সহযোগিতায় আমার কিন্তু একা সম্ভব না। তো আসেন, কথা বেশি বাড়াবো না, রাত্র হয়ে যাইতেছে। তো আমি ভিডিও স্টার্ট করি এখন। যে গাড়িগুলো দেখাবো ভিডিওর সাথেই থাকেন, গাড়িগুলো দেখার চেষ্টা করেন। তো আমরা প্রথম অবস্থায় এই গাড়িটা দেখাবো, লাল টুকটুকে হরিণের বাচ্চা। তো অনেক সুন্দর গাড়ি। তো এই গাড়িটা কিন্তু ডেকোরেশন করা আছে, দেখুন চার সাইডে চারটে ফুল আছে, অনেক সুন্দর লাগছে ঝাক্কাস। এই ঝাক্কাস গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু এই ঝাক্কাস গাড়িগুলো আপনারা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো যাই হোক, গাড়িটা কিন্তু আরেকটা আমরা একটা আরেকটা জিনিস দেখাই। তো গাড়িটা কিন্তু সিটগুলি বাঁধানো আছে, তা কারো কিন্তু এই সিট বাঁধাইতে হবে না। তো গাড়িটার ভিতর সাইডটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। ভিতরে কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো ঝালাই নাই, স্পট নাই। আর দেখেন আরেকটা জিনিস দেখাই, এই লেসগুলি দিছে অনেক সুন্দর। তো এরকম সুন্দরভাবে কিন্তু আমরা পরিপাটি করে সবসময় দিয়ে থাকি। তো এরকম যারা কোনো গাড়িতে পরিপাটি করা নাই, আর ব্যাটারি কিন্তু নতুন, সেরফ ব্যাটারি বয়স এক মাস। তো এই এক মাস ব্যাটারি বয়সের গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি নিতে পারবেন। তো আমরা পিছন সাইডটা দেখাবো, একদম ফ্রেশ। ওফ, মাথা নষ্ট মামা, দিলে বড় কষ্ট। হায় হায়, এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু এই আকর্ষণীয় গাড়ি নিতে পারবেন। তো এই গাড়ি কিন্তু মার্কেট প্রাইস আছে দুই লক্ষ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। আমরা কিন্তু দুই লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকা নিচ্ছি না। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা স্যার, ধামাকা ধামাকা মানে ধামাকা ইনশাল্লাহ। শেষ ভালো যার সব ভালো তার। তো আজকের এই লাল টুকটুকে হরিণের বাচ্চা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু অনেক কম টাকা নিতে পারবেন। এখন আসেন দামে, যে কত কম টাকা নিতে পারবো। এই গাড়িটা আজকে আমরা এই ভিডিওর জন্য দাম চাচ্ছি, চাওয়া দাম এক লক্ষ আশি হাজার টাকা। আমরা কিন্তু এক লক্ষ আশি হাজার টাকা নেব না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। তার সাথে থাকবে কি একটি টাচ ফোন। এই টাচ ফোন কিন্তু আমরা অবশ্যই দেবো ইনশাল্লাহ। তার সাথে থাকবে একটি শীতের কম্বল। এই পঁচিশের শেষ শেষ ভালো যার সব ভালো তার। পঁচিশ যায় কিন্তু আমরা ছাব্বিশে পাড়া দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। তার সাথে থাকবে একটি টাচ মোবাইল, আর তার সাথে থাকবে একটি শীতের কম্বল। ভাই ভাবি মিলে আনন্দ করে আরাম আয়েশ করে ঘুমাবেন, তার জন্য সুন্দর একটি কম্বল দেবো ইনশাল্লাহ। তো আমরা গোডাউনে যাবো, গোডাউনে আরও অনেক কিছু অনেক গাড়িগুলো আছে, সেই গাড়ি দেখানোর চেষ্টা করবো। তো তো যাই হোক, আমরা দেখতে দেখতে কিন্তু গোডাউনে চলে আসলাম। গোডাউনে দেখেন অনেক গাড়ি, আমরা একটু দেখাই জাস্ট। আমরা গাড়ি কিন্তু অনেক গাড়ি গোডাউনে। তো এই অনেক গাড়ির ভিতরেই যারা এই গাড়িগুলি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলি নিতে পারবেন অনেক কম টাকায়। তো আমরা এই প্রথম অবস্থায় এই গাড়িটা দেখাবো। তো এটা কিন্তু আপনার নিউ মডেলের নিউ ভার্সনের গাড়ি। তো যাই হোক, এটা লাল টুকটুকে হরিণের বাচ্চা, অনেক কম টাকা। যারা অল্প টাকা লোন করছেন তাদেরকে আমি বলি যে অল্প টাকায় অল্প বাজেটে বড় গাড়ি নিতে চান, মানে টাকার সংকট, তারাই কিন্তু এই গাড়িগুলি নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো নিউ মডেলের গাড়ি কিন্তু মূলত আমরা আগে যা বিক্রি করছি, বাজার ভালো যখন ছিল তখন কিন্তু নর্মালিভাবে একটা গাড়ি দেড় লক্ষ টাকা। তো আমরা কিন্তু দেড় লক্ষ টাকাও নিব না ইনশাল্লাহ। তো আজকে কিন্তু ধামাকা অফার দেবো ইনশাল্লাহ। তো আজকের এই গাড়িটা বাজার মূল্য কিন্তু অনেক বেশি। আবার সামনে কিন্তু ধরেন এটার যে মিটারটা আছে ডিজিটাল মিটার, বাংলাদেশ কিন্তু ডিজিটাল, তো আমরা মিটারও কিন্তু ডিজিটাল দিচ্ছি ইনশাল্লাহ। তো যাই হোক, আর যারা এই গাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের চাওয়া দাম চাচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা কিন্তু আমরা নিব না ইনশাল্লাহ। সারা বাংলাদেশ প্রত্যেকটা গাড়িতে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তার সাথে থাকবে একটি বাটন ফোন, আর তার সাথে থাকবে একটি কি শীতের কম্বল। ভাই ভাবি আরামে ঘুমাবেন ইনশাল্লাহ। তো পরে গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করব। তো এটা কিন্তু মিশুক, এটা কিন্তু অরিজিনাল ছয় সিটের মিশুক, দেখে রাখেন। তো এই গাড়িটা অনেকেই কিন্তু কম বাজারে গাড়ি নিতে চান, গাড়ি কিন্তু একবারে পরিপাটি করা আছে, তো অনেক সুন্দর গাড়ি। তো এই সুন্দর গাড়ি যারা নিতে চান, ব্যাটারি কিন্তু একদম নতুন, তো গাড়ি মাইলেজ দেবে অনেক ভালো। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলেই অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি নিতে পারবেন আপনারা। তো এই গাড়িটা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে নিতে পারবেন। বলবেন যে এই গাড়িটার দাম চাচ্ছেন কত, আমরা এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা। নতুন মার্কেট প্রাইস কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আমরা কিন্তু নিচ্ছি মাত্র অনলি আশি হাজার টাকা। তারপরেও কিন্তু আরও ধামাকা অফার আছে ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর সাথে থাকবে একটি কম্বল। আর পরের গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। অনেকেই অনেকেই পাঁচ সিটের গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটা ও মাথায় নষ্ট মামা, দিলে পরে কষ্ট। অনেক সুন্দর গাড়ি দেখেন, একবারে পরিপাটি গাড়ি, দেখলে আত্মা জোড়া যায়, প্রাণ জোড়ায় যায়। এই প্রাণ জোড়ানো গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই প্রাণ জোড়ানো গাড়ি কিন্তু নিতে পারবেন অনেক সুন্দরভাবে, অনেক কম টাকায় আরামায়েশে নিয়ে চালাইতে পারবেন ইনশাল্লাহ। তো বলবেন যে ভাই এই সুন্দর গাড়িটা এ দেখে রাখেন। অনেকে কিন্তু আমাদের কমেন্ট করেন, ফোন করেন, ভাই স্যান্ডি গাড়ি আছে কিনা। এই দেখেন একবারে অরিজিনাল স্যান্ডি গাড়ি। তো এই স্যান্ডি গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, বলবেন যে ভাই এই গাড়িটার দাম চাচ্ছেন কত। আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার ইনশাল্লাহ অবশ্যই দেবো। তো এই টুকটুকে এই গাড়িটা যারা নিতে চান মাত্র অনলি আশি হাজার টাকা দাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর তার সাথে থাকবে একটি টাচ ফোন। আজকে কিন্তু ধামাকার উপরে ধামাকা ইনশাল্লাহ। পরে গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। তো এই গাড়িটা অনেকেই কিন্তু ইজি বাইকের শোর গাড়ি চান ভাই, আরে ভাই আজকে যা গাড়ি দেবো রে ভাই মাথা নষ্ট। এই দেখেন অটোর শো, আহ কি শান্তি মামা। এই অটোর শো গাড়ি কিন্তু অনেকে চান, তাদেরকে আমরা সবসময় কিন্তু গাড়িগুলি দিতে পারি না, তাদের জন্য বলতেছি। এদিকে একটু আসেন, একটু আমরা দেখাই। তো এই গাড়িটা কিন্তু আমরা পিছন সাইডটা একটু দেখানোর চেষ্টা করব। তো গাড়িটা কিন্তু এই যে যে চাক্কা আছে, ওফ মাথায় নষ্ট মামা, এখনো এক বছরের ভিতরে কোনো খরচ নাই। গাড়ির বয়স কিন্তু কম। স্পেয়ার চাক্কাটা দেখাই আমরা, স্পেয়ার চাক্কা কিন্তু এখনো লাগানো হয় নাই, গাড়িতে লাগে নাই। তো এই গাড়িটা যারা নিতে চান, যারা নতুন গাড়ি কেনার ইচ্ছুক, তারাই কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। মার্কেটের থেকে যে নতুন গাড়ি নেবেন দুই লক্ষ টাকা দিয়ে বা দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে, আপনাদের কিন্তু সেইভাবে নিতে হবে না ইনশাল্লাহ। তো এই গাড়িটা কিন্তু এখনো পলেই উঠে নাই, পলে উঠে নাই। যদি এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো বলবেন যে ভাই এই গাড়িটার দাম চাচ্ছেন কত? আজকের এই ভিডিওর জন্য চাওয়া দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর ভাই ভাবির জন্য থাকবে একটি কম্বল, শীতের আরামদায়ক কম্বল, ডাবল পাটের ইনশাল্লাহ অনেক সুন্দর। আর সাথে আরও কিছু গিফট থাকবে, ওটা আমি পার্সোনালিভাবে দেবো ইনশাল্লাহ। তো সেটা ই থাকলো, সিক্রেট থাকলো। আমরা পরের গাড়িটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মিশুক। অনেকেই কম বাজেটে ছয় সিটের মিশুক চান, তাদের জন্য আজকে এটা। আজকে কিন্তু এক কারো মাথা নষ্ট মামা, আজকে আজকে কিন্তু গাড়ি কিন্তু দিয়ে দেবো একবার পানির দামে। এই পানির দামে গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। তো বলবেন যে ভাই এই ছয় সিটের গাড়ি কত কম টাকায় দিতে পারবেন আপনি? হ্যাঁ ভাই, কম টাকায় আমি ইনশাল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার দিছি, ধামাকার উপরে ধামাকা। তো আজকের এই ছয় সিটের গাড়ি দেবো আমরা মাত্র আশি হাজার টাকায়। ছয় সিটের গাড়ি দেবো মাত্র আশি হাজার টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এই জিহাদ এন্টারপ্রাইজের এমডি ইনশাল্লাহ আমির হোসেন অবশ্যই আপনাদেরকে দিয়ে দিবে অনেক কম টাকায় গাড়ি। তো যাই হোক, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এখানে আসলে প্রত্যেকটা গাড়ির আমরা আপনার শোরুম পেপারস পাবেন, আমার প্রতিষ্ঠানে মেমো পাবেন, আর সাথে পাবেন স্ট্যাম্প, কাগজপাতি ঝরঝরা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যদি লোক লাগে লোক আমরা এখান থেকে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর অনেকেই ভয় পান যে ভাই টাকা পয়সা সাথে করে নিয়ে আসবো না কেন? টাকা পয়সা বর্তমান হাতে নিয়ে ঘুরতে হয় না, ব্যাংকের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে আপনারা আনতে পারবেন। তো এই গাড়িটা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাত্র অনলি আশি হাজার টাকা। আমরা পরে গাড়িটা দেখাবো, এটা বড় গাড়ি।
এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অনেক সুন্দর গাড়ি, একদম জোশ একটা গাড়ি। গাড়িটা আমরা একটু সামনের সাইডটা দেখাবো, চাক্কাটাও নতুন, তো একটু দূরে থেকে ধরাও। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো বলবেন যে ভাই এই গাড়িটার দাম দিচ্ছেন কত, অনেক গাড়ি তো ছাড় দিলেন, এই গাড়িটা কি দিবেন? ইনশাল্লাহ এই গাড়িটা আমরা দেবো অবশ্যই ছাড়। এই গাড়িটা আজকে চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গাড়িটা ভালো করে দেখে রাখেন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর তার সাথে থাকবে কি একটি একটি বাটন ফোন, তার সাথে থাকবে একটি শীতের কম্বল। আর আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আর আরেকটা কথা বলি, অনেকেই বলেন যে ভাই আপনাদের ঠিকানা বলেন, আমরা কিন্তু ঠিকানা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। আর প্রত্যেক সময় কিন্তু আমি বলে দিই আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে আর্জেন্টিনা বিল্ডিংয়ের পাশেই দেখবেন যে জিহাদএন্টারপ্রাইজ, অনেক কম টাকায় জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় গাড়ি পেয়ে যাবেন। আমি কিন্তু আরেকটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করি, অনেকে ভিডিও কিছু কিছু লোক আছেন, মানে একটা মানুষের কিন্তু সবাই ভালো চায় না, তো কিছু কিছু লোক বাজে কমেন্ট করবেন করেন, তাদের জন্য আমি তাদের উদ্দেশ্যে কিছু বলি, তারা কেউ বাজে কমেন্ট করবেন না। তো এখানে ব্যবসা হালাল, আর আল্লাহ পাক এই ব্যবসাকে কিন্তু হালাল করছে, আর হালালের ভিতরে আমরা চেষ্টা করি যে হারাম যাতে না ঢুকে। তো আপনাদের দশজনের দোয়া, দশজনের সহযোগিতা নিয়ে কিন্তু আমরা এই ব্যবসা করতেছি। তো আপনারা না আসলে কিন্তু আমরা এগুলো করতে পারতাম না। তো আপনাদের দোয়া বা ভালোবাসার জন্য কিন্তু আমরা ঠিক আছি। তো সবাই দোয়া করবেন। আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আমি আবারও বলতেছি, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো এ মাথায় নষ্ট মামা, আজকে তো আজকে তো মাথা নষ্ট রে মামা।
ভালো, সব ভালো ভাই। এই গাড়িটা
হ্যাঁ, শেষ ভালো যার সব ভালো তার। দেখেন এখনো কিন্তু শোরুম কন্ডিশন, শোরুম থেকে গাড়ি নেওয়া আর এইটা নেওয়া এর ভিতরে কোনো পার্থক্য নাই। তো এই গাড়ি কিন্তু শোরুম থেকে নেওয়া আর এটা নেওয়া কিন্তু কোনো পার্থক্য নাই মামা। হ্যাঁ, মাথায় নষ্ট মামা। দেখো মাত্র দেড়শো কিলো গাড়ি চলবে ইনশাল্লাহ। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু অনেক সুলভ মূল্যে এই এই গাড়িটাকে আপনারা নিতে পারবেন। তো বলবেন যে ভাই এত ছাড় দিলেন, অত ছাড় দিলেন, তো এই গাড়িটা আপনি কি ছাড় দিবেন? ভাই আমার তো ছাড় দেওয়ার মতন সামর্থ্য নাই রে ভাই। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ। তো যাই হোক, এই গাড়িটা মার্কেটে নিতে গেলে আপনার টাকা লাগবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আমরা কিন্তু এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা নেব না ইনশাল্লাহ। তো অনেক সুলভ মূল্যে এই গাড়িটা দিয়ে দেবো। তো আজকের এই ভিডিওর জন্য চা দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো বলবেন যে এই গাড়িটার বয়স কেমন? এই গাড়ির বয়স মাত্র দুই মাস। এই দুই মাসের গাড়ি যারা নিতে চান গাড়িটা দেখে রাখেন, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর ভাই ভাবির জন্য থাকবে কি একটি শীতের কম্বল, আর তার সাথে থাকবে একটি টাচ ফোন। যদি কোনো ভাই নিতে চান গাড়িটা ভালো করে দেখে রাখেন। আজকে কিন্তু ধামাকার উপরে ধামাকা দিয়ে দিলাম, পঁচিশের শেষ ছাব্বিশের শুরু, সামনেই ইনশাল্লাহ আপনারা সবাই নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি নিতে পারবেন জিহাদ এন্টারপ্রাইজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।